আরে ভাই ফাগুন লেগেছে গানে গানে, ডালে নয় ফুলে নয় পাতায় পাতায় রে, ফাগুন লেগেছে মনে মনে। আমি লিশন, সাইকেল জামি লিশন, এখানে এসেছি চারুগৃহ শিশু স্বর্গ স্কুলের পিঠা উৎসবে। এরা প্রতি বছরই এই ধরনের একটি ব্যতিক্রম উৎসব করে থাকে। তা আমি মূলত আমন্ত্রিত অতিথি এসেছি। আমার বাচ্চাটা একদমই ছোট, এখনো ভর্তি করা হয়নি। তো আপনারা যে পিঠা উৎসবটি দেখছেন, একদম উৎসব মুখর একটা পরিবেশ, বসন্তকে বরণ করার যে একটা সুন্দর প্রক্রিয়া, সেটা সুন্দরভাবে বরণ করে নিচ্ছে এই চারুগৃহ শিশু স্বর্গ স্কুলটি। আর এই পিঠা উৎসব মূলত নবান্নের নতুন ধান, নতুন ধানের পিঠা এবং আমাদের বাংলার ঐতিহ্য যেটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, সেটাকে তুলে ধরার জন্য এবং এই প্রজন্মের বাচ্চাদেরকে পিঠার সাথে, বিভিন্ন পিঠার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত এই উৎসবটা হয়। এবং এই উৎসবটা চারুগৃহ শিশু স্বর্গ এবং ছোট ভাই অনু, কাছের খুব অনুজ একজন ছোট ভাই প্রতিবারই করে থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই বসন্ত উৎসব এবং পিঠা মেলার যে আমি স্টলটা দেখতে পাচ্ছি, স্টলটা আপনাদের স্টলটা কাদের উদ্যোগ করছেন এটা যদি আমাদের একটু জানাতেন।
আচ্ছা, আমার নাম জেবুন্নেসা। আমরা চারুগৃহ শিশু স্বর্গ স্কুলে মিসরা মিলে এই পিঠার স্টলটা দেওয়া হয়েছে এবং ম্যাডামরা সবাই অপ্রান্ত পরিশ্রম করে বিভিন্ন পিঠা তারা আজকে বানিয়ে নিয়ে আসছে শিশুদের উদ্দেশ্যে, যা কারণ মানে সময় পরিবর্তনের সাথে সাথে পিঠার সাথে বাচ্চারা পরিচিত না, কারণ ফাস্টফুড খাইতে খাইতে ওরা পিঠাটাকে মানে চিনছে না। ওরা পিঠা মানে মনে করে যে স্যান্ডউইচ, বার্গার এইগুলা, কিন্তু এখানে যেগুলো পিঠাগুলো আছে আমাদের পুরাতন যে মানে পিঠা আসে, পাটিসাপটা, পাকান পিঠা, আবার নতুন কিছু পিঠা আনছে ম্যাডামরা, টিপ পিঠা, পাতা পিঠা, ঝাল পিঠা দেখছি এদিকে, আবার আপনার নতুন গাজরের লাড্ডু, এগুলা আসলে ম্যাডামরা নতুনত্ব।
আমাদের এখানে 9 প্রকার পিঠা আছে। আমরা আসলে যে বসন্ত মানে পিঠাটা তো একটা কালচার, বাড়িতে আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু আমাদের এখানে উৎসব করার কারণ এটা সারা এটা যে শীতকালীন আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য পিঠা, সেই কারণেই পিঠাটা মেলা করা হয়।
আচ্ছা, আপনাদের এখানে স্পেশাল পিঠা কোনটা?
আমাদের স্পেশাল পিঠা হচ্ছে পাটিসাপটা আছে, তারপরে রস পাকান আছে, দুধ পাকান আছে, এগুলো আমাদের স্পেশাল পিঠা।
আমি একজন ইনভাইটেড গেস্ট। প্রত্যেক বছরে এখানে আপনার বসন্ত উৎসব উপলক্ষে অনেক আয়োজন করা হয়। বিশেষ করে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের পিঠার সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য এই প্রোগ্রামটা আসলে অর্গানাইজ করা হয়। আমার বাচ্চাকে এখন স্কুলে ভর্তি করানি, আমি এখানে একজন গেস্ট হয়ে এসেছি।
আসলে এটা অনেক সুন্দর ভাবেই অর্গানাইজড করা হয়েছে প্রোগ্রামটি, প্রত্যেক বছরই করা হয়।
আমি এসেছি এখানে চারুগৃহ শিশু স্বর্গ স্কুলে আয়োজিত বসন্ত উৎসব এবং পিঠা মেলাতে। এই আয়োজনটা প্রতি বছরই করা হয় এই স্কুল থেকে। আমার বাচ্চা এই স্কুলে পড়ে, ক্লাস 1-এ পড়ে। আমি আজকে আমার বাচ্চা নিয়ে এখানে এসেছি। এখানে পিঠা মেলা হচ্ছে, বসন্ত বরণের বিভিন্ন আয়োজন হচ্ছে। পিঠা মেলাটা হচ্ছে এটাই, এই মানে উপকারিতা এটাই যে গ্রাম বাংলার যে ঐতিহ্য ছিল পিঠা মেলা, মানে পিঠা, বিভিন্ন রকম পিঠার সাথে পরিচিত হওয়া, মেলা উৎসব, এগুলোর থেকে আস্তে আস্তে দিনগুলো এগুলো বিলীন হয়ে যাচ্ছে। এবং এগুলো আজকের এই আয়োজনের মাধ্যমে আমাদের শিশুদেরকে এর সাথে পরিচিত করার জন্যই আসলে মূলত এই আয়োজনটা। আর এখানে এসে আসতে পেরে আমাদের সবার অনেক ভালো লেগেছে, পরিবেশটাও অনেক সুন্দর এবং আমাদের শিশুদেরও অনেক ভালো লেগেছে।
আসলে পিঠা যে বাঙালির একটা ঐতিহ্যের, খাবারের ঐতিহ্যের একটা দীর্ঘদিন ধরে বলে আসছে একটা আমাদের ঐতিহ্য, আমাদের একটা সংস্কৃতি, সেটিকে চারুগৃহ ধরে রেখেছে প্রতিবারই। এর জন্য আমি চারুগৃহকে ধন্যবাদ জানাই। আর এখানে আসলে আমাদের এই যে বসন্ত উৎসবটা, আসলে মানুষের মনে যদি আনন্দ উৎসব না থাকে তাহলে মানুষের জীবন তো রবট হয়ে যাবে। কাজে এখানে এসে মনে হচ্ছে একটা প্রাণের সঞ্চার ঘটেছে, আমরা সবাই প্রাণবন্ত। আমি আমার কলেজ লাইফে যে কোনোদিন বসন্ত উৎসব হয়নি এমন না, কিন্তু এবার আমার একটা ব্যতিক্রম, আমি যেহেতু কোথাও নেই, কিন্তু এখানে আসে আমি আসার পর একটা প্রাণের ছোঁয়া পেয়েছি। ছোট ছোট বাচ্চাদের যে পোশাক, তাদের যে আনন্দ উৎসাহ, এটা আমাকে আপ্লুত করেছে। ধন্যবাদ আপনাদের।
আজ আমাদের এখানে বসন্ত বরণ পিঠা উৎসব, সাথে বাচ্চাদের যে পিঠা একটা উৎসব, যে আমরা তো গ্রামে এটা হতো, শহরে আসতে যাতে বাচ্চারা জানতে পারে, সবাই আমরা শহরমুখী হচ্ছি পড়াশোনার ক্ষেত্রে, জীবিকার জন্য সবাই শহরমুখী হই, এই জন্য যাতে আমরা সবকিছু এই ঐতিহ্যবাহী জিনিসটা যাতে ভুলে না যাই, সেজন্য আমরা চেষ্টা করছি যে বাচ্চাদের সবার মাঝে এটা যেন আনন্দটা আমরা সবাইকে ভাগাভাগি করে নিই। এই জন্য আমরা এই পিঠা উৎসবের মাঝ দিয়ে প্রতি বছরই এই অনুষ্ঠানটা করে থাকি, যাতে বাচ্চারা হচ্ছে জানতে পারে যে পিঠা উৎসব মানে কি জন্য আমাদের পিঠা উৎসবটা আমরা করে থাকি।
আমি আইএফএন অনু, পরিচালক, চারুগৃহ শিশু স্বর্গ স্কুল। সবাইকে বসন্তের শুভেচ্ছা, শুভ বসন্ত। চারুগৃহ স্কুল প্রতি বছরের মতো এবারে আয়োজন করেছে বসন্ত উৎসব ও পিঠা মেলা। তা মূলত আপনারা জানেন যে বর্তমান যে সময় বাচ্চারা মোবাইল বা অন্যান্য ডিভাইসের মাধ্যমে এমন আসক্ত হয়ে যাচ্ছে, তারা বর্তমান কৃষ্টি কালচারের সাথে সেইভাবে ওতপ্রোতভাবে জড়িত হতে পারছে না বা জানতে পারছে না। হয়তো বইয়ের পৃষ্ঠায় কিছু গল্পে পড়ছে, কিন্তু সেই পিঠাটা আবার কেমন বা সেই খেলাধুলাগুলো কেমন এগুলো জানে না। তো সেই কৃষ্টি কালচার সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমরা প্রতি বছর পিঠা মেলার আয়োজন করি এবং একই সাথে বসন্ত উৎসবের মাধ্যমে বাংলাদেশের যেই সংস্কৃতির গান, নাচ, এই বিষয়গুলো আমরা তুলে আনি। অলরেডি আমাদের কালচারাল প্রোগ্রাম চলছে এবং দেখতে পাচ্ছেন এদিকে মেলা চলছে। এখানে আপনারা দেখেছেন নাম না জানা অনেক পিঠা, যে পিঠার নাম আমি কখনো হয়তো শুনি নাই, আর এই বাচ্চাদের তো শোনারই কথা না। তো নানা ধরনের পিঠা এবং পায়েস, তারপরে বিভিন্ন ধরনের হোমমেড খাবার যেগুলো আসলে বাইরে মানুষ খেলে পেট খারাপ হয়ে থাকে, সবকিছু হাতে তৈরি। বিশেষ করে পিঠাগুলো, আমি নিজেও অনেক পিঠা দেখি না এর আগে, আমার মা অনেক পিঠা বানাতো, কিন্তু তার বাইরেও অনেক রকম পিঠা। এই পিঠার সাথে পরিচয় এবং খাওয়ানোর একটা ব্যবস্থা করার জন্য চারুগৃহের উদ্যোগে প্রতি বছর এই পিঠা মেলাটার আয়োজন করা হয়ে থাকে। আর শুধুমাত্র পিঠা মেলা না, পিঠা মেলা ছাড়াও আমরা প্রতি বছরে সারা বছর ব্যাপী আমাদের যে জাতীয় দিবস এবং জাতীয়, যেমন এরপরে আছে আমাদের বর্ষবরণ, আমরা সেই বর্ষবরণ অনুষ্ঠানটাও করব। এছাড়া আমাদের নবান্ন হয়, বিভিন্ন ধরনের কৃষ্টি কালচার, বাঙালি সংস্কৃতির অনুষ্ঠান আছে, সবগুলোর সাথে বাচ্চাদের পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে এই শিশু স্বর্গ স্কুলটা। আমরা এই কারণেই বলছি, আমরা আর পাঁচটা স্কুল থেকে একটু ব্যতিক্রম ভাবে ভাবি, ব্যতিক্রম ভাবে করি এবং বাচ্চারা সেখান থেকে শিক্ষা নিয়ে যেন আগামী দিনে বাঙালি সত্তাকে ভুলে না যায়, সেই প্রচেষ্টা আমাদের সব সময় থাকে। আমাদের শিক্ষকরাও সেরকম, তারা সবসময় বাচ্চাদেরকে সেইভাবে বড় করছে লেখাপড়ার পাশাপাশি। এবং আমাদের একাডেমিক কারিকুলামের ভিতরেও বাংলা, অঙ্ক, ইংরেজি ছাড়াও যে বিষয়গুলো রয়েছে, কাগজ কেটে ক্রাফটের যে বিষয়গুলো সেগুলো আছে, তারা বাবা মার সাথে সে প্রজেক্ট করে, ক্রাফট এক্সিবিশন হয়, আপনারা দেখেছেন নভেম্বর ডিসেম্বরে আমরা করে থাকি বিশাল আকারে, শহীদ মিনারে করেছে এবার। তো এরকম বছর ব্যাপী আমাদের নানা আয়োজন থাকে লেখাপড়ার পাশাপাশি, যার মাধ্যমে বাচ্চারা বেড়ে উঠছে শুধু ছাত্র হিসেবে না, সামগ্রিক মানুষ হওয়ার উপাদানগুলো নিয়ে।